এখন
গাইস
আমাদের শুটিং শেষ।
শুটিং শেষ, আপনারা ফানি ভিডিওতে যেয়ে দেখতে পারেন, অনেক কিছু আছে।
আমার শেষ,
চলেন
চলেন গাইস চলেন।
আমরা আমরা লাইভ করেছি, লাইভটা দেখে আসেন।
দেখেন গাইস
আমাদের শর্ট ভিডিওগুলো দেখবেন,
আমরা সব ভিডিওগুলো দেখতে পারে।
শর্ট ভিডিওগুলো দেখবেন। ওদেরকে নিয়ে খুব কষ্ট করে ভিডিওগুলো বানাইছি। আশা করি সকলে শর্ট ভিডিওগুলো দেখবেন আর লাইক করবেন।
গাইস দেখেন আর নন্টুরা বড়। গাইস
আমরা এখন চলে যাচ্ছি, আমাদের ভিডিও বানানো শেষ।
গাইস
তো এই এগুলো নষ্ট করে না,
গাইস ওকে আমি বাই বাই বাবা।
ব্যথা হইব,
হ্যাঁ সবাই গাইস দেখেন আমার ভাই।
মারামারি করিস না। এগুলো দঞ্চা ক্ষেত, তো দঞ্চা বড় হয় নাই, হয়তো কোনো রোগ হয়েছে, কোনো ভাইরাস, যদি ভাইরাসের কারণে ধইঞ্চাগুলো বড় হয় নাই।
হয় ধৈর্যের রোগ হয়,
দেখেন ধইঞ্চা ক্ষেতেও ভাইরাস হয়।
Corona virus, corona virus.
উফ, আমরা ভিডিও করতে একটা বাগানে যাই, বাগানটা নিরিবিলি, অনেক সুন্দর বাতাস আছে। তো আজকে ওদের স্কুল বন্ধ, তাই ভিডিও বানাইতে গেছিলাম। জায়গাটা অনেক সুন্দর, আসলে গ্রাম সব সব জায়গায় সুন্দর। কি
ক্রিস্টিয়ানো।
আর মেরা ক্রিস্টিয়ানো রোনালদো।
কেচু কেচু
কি
কেচু মরে গেছে,
ও
এটা কিন্তু মরে গিয়েছে।
দেখা যায় না তো।
এই যে এই যে এই যে কেচু কিন্তু মরে গিয়েছে। এখানে অনেক রোদ, টাটকা।
হুম।
<laughs>